নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আলোচনা করতে এলাম। শ্রী শ্রী মাকে আমরা চিনেছি, ঠাকুর আমাদের চিনিয়েছিলেন। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যদি মায়ের পূজা না করতেন, যদি মাকে আমাদের সামনে চিনিয়ে না যেতেন, তাহলে কিন্তু আমরা মাকে চিনতে পারতাম না যে মা প্রকৃত কী, মার মধ্যে কতটা শক্তি আছে, মা রুষ্ট হলে কি হয়, মা সন্তুষ্ট হলে কি হয়, এ সমস্ত কিছুই আমরা জানতে পারতাম না। তাই আমরা আজকে শুনব শ্রীরামকৃষ্ণের শক্তি সারদা দেবী। লিখেছেন পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজ। রামকৃষ্ণদেবের এবার ঐশ্বর্যবিহীন লীলা, তার শক্তিরূপিণী সারদা দেবীও অবগুণ্ঠিতা, লজ্জাপটাবৃতা। Sreeramkrishna যেন ছদ্মবেশে এসেছিলেন, সারদা দেবীও এসেছিলেন সঙ্গোপনে, স্বরূপ ঢেকে। শ্রীরামকৃষ্ণের জীবদ্দশায় এমনকি পরবর্তীকালেও তার বিশেষ ভক্তদের মধ্যেও অনেকেই সারদা দেবীর স্বরূপ উপলব্ধি করতে পারেননি। তিনি পাহাড় পর্বতে তপস্যা করতে যাননি, বক্তৃতা দেননি, গ্রন্থাদি রচনা করেননি। Sreeramkrishna ভক্তমণ্ডলী এমনকি ত্যাগী শিষ্যদের অনেকের সঙ্গেও সামনাসামনি তিনি কখনো কথা বলেননি। অথচ লোকচক্ষুর অন্তরালে থেকে একটা মহাজীবনের আদর্শ কিভাবেই না তিনি জগতের কাছে রেখে গিয়েছেন। Sreeramkrishna যেমন ছোটোখাটো দু চারটি কথায় কোনো কোনো সময় নিজের স্বরূপের ইঙ্গিত করেছিলেন, তেমনি অল্প দু একটি কথায় ও কাজের মাধ্যমে তাঁর লীলাসঙ্গিনী স্বরূপ প্রকাশের দ্বারা সারদা দেবীর জীবনের মহিমার প্রতি জগতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। স্থূল দেহে এমনকি সূক্ষ্ম দেহেও তিনি বিভিন্ন জনের কাছে শ্রী শ্রী মায়ের স্বরূপ প্রকাশ করেছিলেন। তা না হলে শ্রীমা হয়তো বড়জোর একজন উচ্চকোটির সাধিকা বা সিদ্ধারূপেই পরিচিতা হতেন। এমনকি শ্রীরামকৃষ্ণের শিষ্য বা ভক্তমণ্ডলীও তাকে হয়তো নেহাত গুরুপত্নীরূপেই শ্রদ্ধা দেখাতেন। সারদা দেবী সম্বন্ধে Sreeramkrishna বলেছেন, ও সারদা, শ্রীমা প্রসঙ্গে বলছেন, ও সারদা, সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। আবার বলেছিলেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী।
মাকে ঠাকুর কেন মহাবুদ্ধিমতী বলেছিলেন সে প্রসঙ্গে একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। দুটো ঘটনা সেখানে উল্লেখ আছে যেখানে আমরা মায়ের বুদ্ধিমত্তার পরিচয় পাই। ঠাকুর বলেছিলেন, ও কি যে সে, ও আমার শক্তি। আবার কখনো ইঙ্গিতময়ভাবে বলেছেন, আমি কি আর লাউ শাক খাকি পুঁই শাক খাকিকে বিয়ে করেছি? এই প্রসঙ্গে স্বামী সারদানন্দের সঙ্গে জনৈক ভক্তের যে কথাবার্তা হয়েছিল সেটি এখানে উদ্ধার করা যেতে পারে। জনৈক ভক্ত বলছেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? স্বামী সারদানন্দ, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো তবে এ সন্দেহ তোমার আসে কেন? ভক্ত, আমার এ সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ, তাহলে বলো ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি। ভক্ত বিনীতভাবে, না মহারাজ, ঠাকুরের সে বিশ্বাস আমার আছে। স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুঁটে কুড়ুনির মেয়েকে বিয়ে করেছিলেন? Sreeramkrishna সারদা দেবী সম্পর্কে যে বললেন ও আমার শক্তি, এই শক্তি শব্দটি Sreeramkrishna বিশেষ অর্থে ব্যবহার করেছেন। সাধারণত বিবাহিত পত্নীকে শক্তি বলা হয়, কিন্তু এক্ষেত্রে তিনি ব্রহ্ম ও শক্তির কথাই ইঙ্গিত করেছেন। Sreeramkrishna ভগবান, সারদা দেবী আদ্যাশক্তি ভগবতী, যুগ অবতারের শক্তিরূপিণী, তিনি যুগে যুগে অবতারের লীলা সঙ্গিনী হন। Sreeramkrishna এর জীবনে দেখি যে তিনি ইঙ্গিত করছেন সারদা দেবী সীতা এবং রাধা। পঞ্চবটিতে সাধনার সময় Sreeramkrishna যখন সীতার দর্শন পান তখন তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। পরবর্তীকালে শ্রী মায়ের জন্য ওই রকম বালা তৈরি করিয়ে সকৌতুকে বলেছিলেন, আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। স্বামী ত্রিগুণাতীতানন্দকে তখন তিনি সারদা প্রসন্ন মিত্র মন্ত্রদীক্ষা নেবার জন্যে শ্রী শ্রী মায়ের কাছে পাঠানোর সময় Sreeramkrishna বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এখানে Sreeramkrishna স্পষ্টতই নিজেকে কৃষ্ণ এবং রাম এবং সারদা দেবীকে রাধা এবং সীতা বলে নির্দেশ করেছেন। আরও লক্ষণীয় যে Sreeramkrishna এখানে সারদা দেবীকে তার নিজের চেয়েও উঁচু আসনে স্থাপন করলেন।
ঈশ্বরের মত্তলীলার সনাতন রীতি হল এই যে, যখনই ঈশ্বর আসেন সঙ্গে সঙ্গে আসতে হয় তার শক্তিকেও। এদের মধ্যে যে সম্পর্ক তা এক জন্মের নয়, জন্ম জন্মান্তরের। কারণ অগ্নি এবং তার দাহিকা শক্তির মতোই তারা অচ্ছেদ্য, অবিভাজ্য। তাই দেখি Sreeramkrishna এবং সারদা দেবী পরস্পরের দ্বারা জীবন সঙ্গীরূপে নির্বাচিত। যুবক গদাধরের জন্যে বহু চেষ্টাতেও যখন মনোমতো পাত্রীর সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন ভাবাবিষ্ট হয়ে গদাধর একদিন তার অভিভাবকদের বললেন, অন্যত্র অনুসন্ধান করা বৃথা। জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখো গে, বিয়ের কনে সেখানে কুটো বাঁধা হয়ে রাখা আছে। আবার অপরদিকে দেখি যে শ্রীমা ও এই ঘটনার বহু পূর্বেই শ্রীরামকৃষ্ণকে তার ভাবী পতি হিসেবে চিনিয়ে রেখেছিলেন। সারদা তখন নিতান্তই শিশু। চমকপ্রদ সেই ঘটনাটি হলো এই, সেবার শ্রীরামকৃষ্ণের সম্পর্কীয় ভাগ্নে হৃদয়রামের বাড়ি শিহরে কীর্তন ও যাত্রা অভিনয়ের আয়োজন হয়েছিল। ওই উপলক্ষে গদাধর শিহরে আসেন এবং আসরে বসে কীর্তন যাত্রা গান শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়েন। পার্শ্ববর্তী গ্রামের বহু নরনারীর সঙ্গে শ্যামাসুন্দরীও সারুকে নিয়ে তার পিত্রালয় শিহরে হৃদয়ের বাড়িতে এসেছেন কীর্তন শুনতে। কীর্তনের আসর ভেঙে যাওয়ার পরে জনৈকা বয়স্কা প্রতিবেশিনী সারদাকে কোলে নিয়ে রঙ্গ করে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ হয়? তৎক্ষণাৎ শিশু সারদা দুহাত তুলে অদূরে উপবিষ্ট তরুণ গদাধরকে দেখিয়ে দিলেন। এইভাবে যেদিন সারদামণি স্বয়ম্বরা হয়েছিলেন সেদিন তার বিবাহ শব্দের তাৎপর্য বোধও ছিল না। গদাধর কামারপুকুরে এসেছেন। জয়রামবাটি হতে সারদা দেবীকেও আনা হলো। তিনি তখন চোদ্দ বছরের কিশোরী। গদাধরকে কেন্দ্র করে কামারপুকুরে আনন্দ মেলা বসেছে। অনেক রাত পর্যন্ত পাড়ার মেয়েদের কাছে গদাধর কত ঈশ্বরীয় প্রসঙ্গ করেছেন। সারদা দেবী শুনতে শুনতে হয়তো অকাতরে ঘুমিয়ে পড়েছেন। তা দেখে মেয়েরা তাকে তুলতে যেত, বলতো, এমন কথাগুলি শুনলে না, ঘুমিয়ে পড়ল। গদাধর তুলতে বারণ করে বলতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমোচ্ছে? এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোঁ চা দৌড় মারবে।
নিজের স্বরূপ তত্ত্ব শুনলে সারদা দেবী একেবারে স্বরূপে লীন হয়ে যাবেন। জাগতিক সম্বন্ধে সারদা দেবী তার বিবাহিতা পত্নী, কিন্তু এটাই তার আসল পরিচয় নয়। শ্রীরামকৃষ্ণই জানতেন তার স্বরূপের পরিচয়। পরমেশ্বরী জগৎ মাতাই স্বয়ং মানবী রূপে সারদা দেবীর শরীর অবলম্বনে এসেছিলেন শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী রূপে এ জগতে। সারদা দেবীর একজন প্রখ্যাত জীবনীকার এই প্রসঙ্গে মন্তব্য করছেন, ঠাকুর এই কথাগুলি কি অর্থে বলিয়াছিলেন তিনিই জানেন। হয়তো তিনি এইরূপ আভাস দিয়াছিলেন যে শ্রীমায়ের মন স্বভাবতই এরূপ ঊর্ধ্বগামী যে নরলীলার উপযোগী পরিবেশ রচনার পূর্বে ঈদৃশ উচ্চতত্ত্ব কর্ণগোচর হইলে মায়া অবলম্বনে স্বকার্য সাধনের পূর্বেই তিনি এমন গভীর সমাধি নিমগ্ন হইয়া পড়িতে পারেন যে লীলা বিগ্রহ ধারণই ব্যর্থ হইয়া যাইবে। খুব সুন্দর একটি কথা যে ঠাকুর হয়তো এই অর্থেই বলেছিলেন যে মাকে যদি এই সমস্ত কথা শোনানো হয়, ঈশ্বরীয় কথা, তাহলে মা তার সেই স্বরূপে লীন হয়ে যাবেন এবং মায়ের যে আশা, যে জন্য সেই আশার যে কাজ, সে কাজটাই কিন্তু সম্পন্ন হবে না। স্বামী শিবানন্দকে একদিন রামকৃষ্ণদেব বলেছিলেন, ওই যে মন্দিরে মা অর্থাৎ ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা সারদা দেবী অভেদ। সারদা দেবী একদিন শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আমি তোমার কে? সহজ কণ্ঠে Sreeramkrishna বলেছিলেন, তুমি আমার মা আনন্দময়ী। অন্য একদিন শ্রীমা শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? Sreeramkrishna জবাব দিলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এই শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। প্রসঙ্গটি উল্লেখ করে শ্রীমায়ের মন্ত্র শিষ্য ও রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ পরবর্তীকালে মন্তব্য করেছিলেন, তাহলে শ্রীমাকে ঠাকুর কোন দৃষ্টিতে দেখছেন? আমার মনে হয় তিন রকমভাবে। শিষ্যারূপে উপদেশ করছেন, পতিব্রতারূপে পদসেবার অধিকার দিয়েছেন এবং সাক্ষাৎ জগদীশ্বরী রূপে পূজা করেছেন। শ্রী শ্রী মা শ্রী শ্রী মাও তাকে পতি, গুরু এবং ইষ্টরূপে সেবা পূজা করেছেন। আমরা অপূর্ব কথা জানলাম ঠাকুর শ্রীরামকৃষ্ণের শক্তি মা সারদা দেবী। প্রথম পর্ব শুনলাম, আগামীকাল আবার আমরা এর দ্বিতীয় পর্ব শুনব। অসাধারণ। ঠাকুর যদি না জানিয়ে দিতেন আমাদেরকে তার স্বরূপ, আমরা কিচ্ছু জানতে পারতাম না যে প্রকৃত মা কে, মা কি জন্য এসেছেন।
মায়ের স্বরূপ কী, সবটাই আমরা জানছি ঠাকুরের মাধ্যমে, কথা মহারাজরা বলে গেছেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা প্রত্যহ কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। আমি পার্টিকুলার কারোর কমেন্ট আর পড়ছি না, তার কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আপনারা যারাই কমেন্ট করছেন ভালো লাগছে, আমারও ভালো লাগছে আপনাদেরকে এইভাবে thakur মায়ের কথা শোনাতে পেরে এবং আমরা যে যে তার স্মরণ মনন করছি এতে সত্যি খুব ভালো লাগছে। এটা আমরা দূরে বসেই তার কলমির দল একত্রিত হতে পারছি। thakur মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। thakur মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে আগামীকাল শ্রীরামকৃষ্ণের শক্তির দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আমরা শুনব শ্রীরামকৃষ্ণের শক্তির দ্বিতীয় পর্ব। আজকের মতো এখানেই বিদায় নেব। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।